হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, পুতুল মাঝি বলো, AD AB, আমি তোমাকে চিনতে পেরেছি। হ্যাঁ, এবি আজকে আমার লাইভে প্রথম, বাট এবি চিনতে বলতে চিনা, সেও একটা মানুষ সেই হিসাবে চিনি, তাই তো? সেও একটা মানুষ সেই হিসাবে চিনি। আর পুতুল মাঝি, এ বিকে তুমি চিনতে পেরেছো। এ বিটা কি বলো তো? এ বি। ও এবি তোমার লাইভে আসতো। আচ্ছা, খুব ভালো। সবাই সবার লাইভে যেও, সবাইকে সাপোর্ট করো, তাই তো? হ্যাঁ, এবি উনি আজকে প্রথম, তো উনিও আমার একটা বন্ধু ভালো, তোমার একটা ভালো বন্ধু, এই তো, তাই না? বন্ধু বন্ধু হিসাবে চিনি, এই তো। তাছাড়া লিখেছি এবি, কিন্তু তুমি চিনলে না, বাট আমি বুঝলাম না, কিন্তু আমি চিনলাম না বলতে কেন বলছি কি জানি, জানি না।
হ্যাঁ। ঠিক আছে, টাটা, ভালো থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ নাম করো, জীবনকে ধন্য করো, কৃষ্ণ নাম করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।